গাইজ, আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব সুন্দর একটা থোর পাড়া, চালতা পাড়া এবং থোর মাখা খাওয়া দেখাতে। প্রথমে আমরা চলে আসলাম থোর পাড়ার জন্য, কিন্তু থোরটা অনেক উপরে, তাই আমি থোরটা থোরের গাছটাকে অনেক হেলে তারপর থোরটা পেরেছি। দেখো থোরটা কত সুন্দর। এই থোরটা কলা বের হওয়া শেষ হয়েছে, এখন আমরা থোরটা নিয়ে নিয়েছি। এরপর আমরা চালতা পারবো। চালতা গাছে টনা দিয়ে আমরা চালতা পাড়ার চেষ্টা করতেছি। পরবর্তীতে আমরা তিনটি চালতা পেরেছি। চালতাগুলো অনেক সুন্দর, এই সময় চালতাগুলো খেতেও খুব মজা লাগে। তো আজকে প্রথমে আমরা থোর মাখা দেখাবো। এই দেখো চালতাগুলো আমরা পেরে এখান থেকে নিয়ে নিয়েছি। আমরা এইভাবে তিনটি চালতা পেরেছি। দেখো একদমই তাজা অর্গানিক চালতা। এই চালতাগুলো খেতেও অনেক ভারী মজা হবে। তো এই যে দেখো থোরটা আমরা কুচিয়ে নিয়েছি। এরপরে আমরা এর সাথে লবণ এবং মরিচ মিক্স করে দিয়েছি। এরপরে লবণ মরিচ দিয়ে হাতের যত শক্তি আছে সেগুলো দিয়ে মাখিয়ে আমরা এগুলোর সাথে চুকা দিয়েছি, তেল দিয়েছি। দেখো কি সুন্দর একটা গ্রেভি কালার চলে আসছে, অনেক সুন্দর এবং মাশাআল্লাহ খেতে খুবই মজা। এটা খেতে খুবই মজা, যারা খেয়েছে তারা বলতে পারো, আর যারা এখনো খাওনি অবশ্যই এই থোর মাখাটা খেয়ে দেখবা, অনেক অনেক মজা লাগবে। এই থোর মাখা বিশেষ করে রোদের সময় খুবই মজা লাগবে।